গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ হচ্ছে রবিবার, আজকে এখান থেকেই ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে পড়েছি। উঠে চা খাইনি আমি আজকে, তো এমনি বিস্কুট খেয়েছিলাম সকালবেলায়, আর ব্রেকফাস্ট হচ্ছে মিষ্টি আর রুটি খেলাম। তো বাবা বললো যে আজকে সকালে রুটি খাবে, তো মা রুটি করলো। রুটি করার পর আমি একটু হোমওয়ার্কের ওগুলো বাকি ছিল, হোমওয়ার্ক ঠিক না মানে স্যার করিয়েছে ওগুলো বুঝতে হয়, তো না করলে তো মানে একদমই বুঝতে পারবো না, ভুলে যাব প্র্যাকটিস না করলে পরে, সেগুলোই করছিলাম। মা ততক্ষণ রুটিটা করলো, তারপর আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। তো এখন আমি স্নানটা করে নেব। মা বললো যে তাড়াতাড়ি স্নান করে পুজো দে, আজকের ওয়েদারটাও ভালো না, ঠান্ডা হাওয়া আছে আজকে, বৃষ্টিটা নেই বাট ঠান্ডা হাওয়াটা আছে। আর দেরি করব না, বেশি বাজে না, 11টা বাজে, 11টা বাজে, হ্যাঁ 11টা 5 বাজে। তো এখন স্নানটা করে আমি পুজোটা দিয়ে নিব, দিয়ে তারপরে এডিট করে একবারে আপলোড করব। তো মা ওদিকে রান্না করছে। পাপার আগে ডিউটি যাওয়ার কথা ছিল হচ্ছে 4:30টার সময়, তারপর ওটা ক্যান্সেল হলো। ফোন করলো, এই তো কিছুক্ষণ আগেই ফোন করে বললো যে পাপাকে 2টোর সময় যেতে হবে, একজনের বাড়ির থেকে কল এসেছে, আঙ্কেলটা চলে যেতে হয়েছে, হয়তো কেউ অসুস্থ বা কোনো সমস্যা হবে, সেজন্য বাবাদের ডিউটিটা একটু টাইমটা চেঞ্জ হয়ে গেল। তো চলো স্নানটা করে এসে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। স্নান করে আসলাম জাস্ট, তারপর এসে করলাম জামা কাপড়গুলোকে মেললাম, মেলে তারপর এখন ঠাকুর দেবো। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে। এখন একটা আঙ্কেল আসলো, একটু কথা বলি আর তারপর এডিট করব। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে। তো বন্ধুরা, আঙ্কেলটা চলে যাওয়ার পর আমরা একবারে লাঞ্চটা করে নিয়েছিলাম। তো তার আগে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ এখানে তো প্রোগ্রাম হচ্ছে, সেজন্য গান চলছিল, কপিরাইট আসার জন্য আমি আর ক্যামেরা অন করে তোমাদের সাথে কথা বলতে পারিনি। তো গেল, তারপর আমরা তিনজনে মিলে লাঞ্চটা করে নিলাম। তো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। ঘুমিয়েছিলাম, ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি, তখন আর ভিডিওটা স্টার্ট করতে পারিনি, কারণ এখানে তো অনুষ্ঠান হচ্ছে। এবার এই মন্দিরটাতে আর কি কমিটির সমস্ত লোকজনেরা মিলে আর কি এই অনুষ্ঠানটা করছে। তো যাবো ভেবেছিলাম, পরে আর যাওয়া হলো না, ইচ্ছা করছে না এখন আর যেতে। তো গান চলছিল এতক্ষণ, সেজন্য ভিডিও করতে পারিনি। এখন একটু স্টপ হলো, ভাবলাম যে ভিডিওটা অন করে তোমাদের বলে দিই। তো চা খাওয়া হয়নি এখনও আমাদের। আমি যখন চা করব, চা করে তারপর দুজনে খাবো। তো শুয়ে শুয়ে ভাবছিলাম, মানে আর কি ঘুম ভাঙার পর মাকে বলছিলাম, মা কী করা যায়, কিছু খেতে ইচ্ছে করছে, এবার বাইরেও যাবো না, কে যাবে বাইরে, পাপা তো নেই ডিউটি, তো আমার আর মারও বাইরে যেতে ইচ্ছে করছে না। তখন মা বললো যে স্যান্ডউইচ কর, তুই যেভাবে করিস। মানে আমি প্রথম দেখেছিলাম হচ্ছে ইউটিউবে কী করে স্যান্ডউইচ বানায়, মানে প্রথম আর কি, যখন আমি পারতাম না, কিছু জানতাম না, প্রথম প্রথম তো সব কিছু ইউটিউব দেখেই করতাম। এখন না হয় মা বলে দেয় বা মারটা দেখে দেখেও কিছুটা বুঝতে পারি, কিন্তু তখন মানে মাকে জিজ্ঞেস না করেই আমি ইউটিউবে সার্চ করে করে স্যান্ডউইচ দেখেছিলাম, তারপর মিষ্টি দেখেছিলাম, এগুলো সার্চ করে একা একা দেখেছি। তো দেখে মাকে একদিন বলেছিলাম যে আজকে একটা নতুন জিনিস ট্রাই করব, খেয়ে বলো তো কীরকম লাগলো। তো ফার্স্ট আমি কাউকে না জানিয়ে আর কি ইউটিউব দেখে এটা করেছিলাম, তারপর টেস্ট লেগেছিলো খেতে। তারপর থেকে স্যান্ডউইচ করলে মাই আমাকে বলে যে তুই কর। তো সেটাই ভাবছি এখন করব, করে খাবো আর চা খাবো। তো চলো দেখি পরে তোমাদের সাথে কথা বলতে পারবো কি না জানি না, একবারে হয়তো কথা বলতে বলতে রাত্রে হবে, কারণ এখানে তো গান বাজলে আমি ভিডিও কিছুই করতে পারি না, কারণ দরজা জানালা আটকানো থাকলেও সাউন্ড আসেই প্রচুর, সেজন্য। তো যাই হোক, আগে আমি চাটা করে নিই, আমরা চা খাই, চা করে আগে স্যান্ডউইচ করবো, তারপর চা করবো, তারপরে খাবো। তো চলো, তো আমি কীভাবে স্যান্ডউইচটা বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, স্যান্ডউইচ করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে একটা গাজর আর একটা আলু। যেহেতু লোক কম সেজন্য আমরা আলু আর গাজরের পরিমাণটাও কম নিয়েছি। যদি তোমাদের লোক বেশি থাকে তাহলে সে পরিমাণটাও বাড়বে। তো সেগুলোকে ছোট ছোট করে পিস করে কেটে নিয়ে আমি সেদ্ধ করতে বসালাম। তোমরা চাইলে প্রেশার কুকারেও সেদ্ধ করতে পারো। এদিকে এগুলো সেদ্ধ হতে হতে আমি বাকি যে জিনিসগুলো লাগবে সেগুলো জোগাড় করে নিয়েছিলাম। তো এখানেই ফার্স্টে লাগবে ধনে পাতা কুচি, পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিতে হবে, আর লঙ্কা। আর আলু আর গাজরগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। এরকম করে তোমরা চাইলে হাত দিয়ে করলে আরও ভালো করে করতে পারবে। তো এভাবে পেস্ট করে নেবে। তারপর আর মশলার মধ্যে নিয়ে নিয়েছিলাম হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আমচুর পাউডার আর লবণ আর হচ্ছে চাট মশলা। তোমরা চাইলে কিছুটা ভাজা মশলাও এতে অ্যাড করতে পারো। আর এখানে তো আলু গাজরগুলোকে সেদ্ধ করে ভালো করে পেস্ট করে রাখা হয়েছে। তারপর কড়াই গরম করে তাতে কিছুটা তেল দিয়ে ওই কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত লাল লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে ভাজতে হবে। তারপর পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা ভাজা হয়ে যাবে তখন তাতে লঙ্কা কুচিগুলোকে দিয়ে দিতে হবে। লঙ্কা কুচিগুলো দেওয়ার পর আবারও ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে। যখন পেঁয়াজ লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন ওই পেস্ট করে রাখা আলু আর গাজর সেদ্ধটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর যতক্ষণ না পর্যন্ত সব কিছু একসাথে মিশে যায় ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করতে হবে। তারপর ভাজা ভাজা হয়ে গেলে কিছুটা তার মধ্যে একে একে মশলাগুলোকে দিয়ে দিতে হবে। তোমাদের একটা মশলা বলতে আমি ভুলে গিয়েছি, সেটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো। তো এখানে প্রথম থেকে হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, চাট মশলা, আমচুর পাউডার সব কিছুকে একসাথে দিয়ে ভালো করে নাড়াচাড়া করলো। আর শেষে দিয়ে দিল পরিমাণ মতন নুন। যে যেরকম তোমরা নুন খেতে পছন্দ করো সে সেরকম পরিমাণে নুনটা দিতে পারো। তারপর সমস্ত মশলা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে কিছুক্ষণ নাড়াচাড়া করে। তারপর যখন সব মেশানো হয়ে যাবে আর কাঁচা গন্ধটা চলে যাবে তখন তার মধ্যে সেই কুচিয়ে রাখা ধনে পাতাটা দিয়ে দিতে হবে। ধনে পাতাটা সবার লাস্টেই দিতে হবে, যখন আলু সেদ্ধর থেকে মশলার যে একটা কাঁচা গন্ধ হয় সেটা যখন চলে যাবে সেই টাইমটাতে ধনে পাতাগুলোকে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত ধনে পাতাগুলো মজে যাচ্ছে।
তারপর এই সাইডে আমরা সব পাউরুটিগুলোর মধ্যে যে যটা স্যান্ডউইচ করবে সেই সব কটা পাউরুটিতেই সস লাগিয়ে নিতে হবে। যেই সাইডটা আর কি ভেতরের দিকে থাকবে সেই সাইডে ভালো করে সস মাখিয়ে নিতে হবে। তো আমার যখন পাউরুটির মধ্যে সস লাগানো হয়ে গেছিলো তখন আমি সেই গাজর আর আলু যে ভেজে রেখেছিলাম সেদ্ধ করে সেটাকে দিয়ে নিলাম। তো এগুলো হয়ে যাওয়ার পর এই সব কিছু রেডি টেডি করে তারপর আমি কড়াইয়ের মধ্যে একটু ঘি দিয়ে স্যান্ডউইচগুলোকে ভালো করে ভেজে নেব।
হ্যাঁ বৌদি, কই রাখবো এটা? ওই ইসের ভিতর।
তো বন্ধুরা চা খেয়ে আসলাম, বানিয়েছিলাম স্যান্ডউইচ, দেখলেই তো। আমার তো এইটা খেতে খুব ভালো লাগে, মারও খুব ভালো লেগেছে, প্লাস বুষ্য এসেছিলো, বুষ্যরও খুব ভালো লেগেছে, বুষ্যও খেলো। তো কি হয় এটাকে মানে আমি দুটো ভিডিও দেখেছিলাম, একজন বানিয়েছিল ঘিতে, একজন বানিয়েছিল বাটারে। এবার বাটারেও আমি ট্রাই করেছি, ঘিতেও ট্রাই করেছি। আমার বাটারটা বেশি ভালো লাগেনি, কারণ ঘিয়ের যে একটা স্মেল হয় না, বাটারে সেটা থাকে না, মানে আমি পাই না আর কি, সেজন্য এটা ঘি দিয়ে করেছিলাম, তো ভালো লেগেছে খেতে। এখন আমি একটু আর্টটা করে নেই, তো চলো তোমাদের সাথে আর্ট টার্ট করে আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা আর্ট হয়ে গেছে আমার, এখানেই বসে আছি এখনও। তো মা বললো যে এখন ডিনারটা করে নেব, তো আজ আর ডিনারের সময় ভিডিও করলাম না। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। কাল আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতন সকলকে টাটা, গুড নাইট।